বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদের সামনে আলোচনা করব নিউটনিয়ান বলবিদ্যার প্লেলিস্টের লেকচার ফোর নিয়ে। তো এই লেকচার ফোরে তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট টপিক যেটা, সেটা হলো আনত তল নিয়ে আমাদের আলোচনা করতে হবে। তো দেখো, এই আনত তলের কনসেপ্টগুলো তোমাদের কাছে অনেক কঠিন মনে হয় এবং তোমাদের কঠিন হওয়ার একটাই কারণ, এটা তোমাদের কাছে ক্লিয়ার না। আশা করি আজকের এই লেকচারটা দেখার পরে আনত তল শুধু সহজ না, পানির মতো সহজ মনে হবে। তো আসো দেখা যাক কতটুকু তোমাদেরকে আমি শেখাইতে পারি। আচ্ছা, তাহলে আনত তলের ক্ষেত্রে দেখো, প্রথমে আগে আমরা আনত তলের কনসেপ্টটাকে শিখে নিই যে আসলে আনত তলের কনসেপ্ট আসলে কি রকম। তাহলে আমরা একটা আনত তল আগে অঙ্কন করে নেই। দেখো, বাস দেখো আমরা একটা, এটা হলো আমার আনত তল। তাহলে এই তলটাকে আমরা এই যে স্লাইস করে এমন ভাবে কেটে নিলাম যে এটা যেন একটা সমকোণী ত্রিভুজ হয়। ওকে, কিন্তু আসলে তল কোনটা বলো তো? এটা। আচ্ছা, তাহলে আমরা দেখো এই আনত তলের উপরে আমরা এখন একটা বস্তু রাখবো। এই একটা বস্তু, বাস। দেখো, তাহলে আনত তলের উপরে আমাদের এই বস্তুর একটু উপরে নেই দেখো। আচ্ছা, আমরা কি শিখছিলাম? বস্তু যে অবস্থায় যেখানেই থাকুক না কেন এই বস্তুর ওজন বল সবসময় কি করবে? খাড়া নিচের দিকে ক্রিয়া করবে। ওকে, আসো তাহলে আমাদের দেখো ওজন বল সবসময় খাড়া নিচের দিকে ক্রিয়া করবে। তাহলে বস্তুর ভর যদি এম হয়, বাস, তাহলে তার এই ওজন বল খাড়া নিচের দিকে ক্রিয়া করবে। ওকে, এখন আসো দেখো এই ওজন বলেরও আমরা কয়টা উপাংশ থাকবে বলো তো? এই ওজন বলের উপাংশ থাকবে হলো দুইটা। আমরা অভিলম্ব প্রতিক্রিয়া বলের আনত তলের যখন কনসেপ্ট করছিলাম তখন কিন্তু আমরা এটা শিখে আসছিলাম, সম্ভবত লেকচার টু তে আছে এটা দেখবা। আচ্ছা, তাহলে বস্তুটা যে তলের উপরে আছে এই তলটা হয় এক্স অক্ষ হবে অথবা কি ওয়াই অক্ষ হবে। তাহলে আমরা এখন জানি না এটা এক্স অক্ষ না ওয়াই অক্ষ। ওকে, কিন্তু কোন একটা তো অক্ষ। আচ্ছা, তাহলে এইবার আমরা তাহলে এই যে এই কোণ, এই কোণটাকে আমরা ধরে নিলাম হলো কত? থিটা। তাহলে এই থিটা কোণে এই তলটা আনুভূমিক সাথে থিটা কোণ করে আনত আছে। তাহলে যে তলের উপর আনত থাকবে এই তলটা হয় এক্স অক্ষ না হয় কি ওয়াই অক্ষ। বাস, আমরা কি অক্ষটা পরে ধরতেছি, তাহলে আগে আমরা দেখো অক্ষ অঙ্কন করে নিই। দেখো তো এটা যদি আমার এক্স বা ওয়াই হয় তাহলে তার সাথে আরেকটা যে অক্ষ থাকবে সেটা কত ডিগ্রি কোণ করে? নাইনটি ডিগ্রি কোণ করে। বাস, তাহলে এর সাথে আমার আরেকটা যে অক্ষ থাকবে সেটা থাকবে হলো দেখো নাইনটি ডিগ্রি কোণ করে। ওকে, বাস।
এখন আমরা দেখব যে এটা যদি থিটা হয়, এটা যদি থিটা ধরি তাহলে এটাকে আমি এক্স অক্ষ ধরবো, আর এটাকে যদি আমি থিটা ধরি তাহলে এটাকে আমি এক্স অক্ষ ধরবো। ওকে, তাহলে যার সাথে থিটা থাকে সেটাই আমার কি আনুভূমিক, অর্থাৎ এক্স অক্ষ। ক্লিয়ার? ওকে, তাহলে এখন আমরা দেখি আসলে থিটা কোনটা। আমরা যদিও শিখে গেছি, দেখো এই থিটা আর এই থিটা সেম, দেখো তো আমরা এই থিটা আর এই থিটা কি সেম, কিভাবে আমরা লেকচার টুতে আলোচনা করছি, তারপরেও আমি এখানে আলোচনা করতেছি, দেখো একটু তোমাদের শেখার স্বার্থে। তাহলে সাপোজ ধরো আমাদের এই কোণটা আমরা ধরে নিলাম তিরিশ ডিগ্রি, এটা তো নাইনটি, আমরা আঁকাই নিছি নাইনটি, বাস এটা যদি তিরিশ ডিগ্রি হয় তাহলে মাস্ট বি এটা কত ডিগ্রি, ষাট ডিগ্রি হবে, বাস এইটা তাহলে কত ষাট ডিগ্রি। ওকে, আচ্ছা দেখো তো এই রেখার এই রেখার মধ্যে কোনো পার্থক্য, দেখো তো দুটো উলম্ব রেখা না সেম, বাস তাহলে এই রেখার এই রেখার মধ্যে কোনো পার্থক্য আছে, দেখো সেম রেখা সমান্তরাল। তাহলে দেখো তো তাহলে তাহলে আমাদের এখন বলতে পারি আমরা এই কোণ আর এই কোণকে সেম কিনা, দেখো তো তাহলে এটাও ষাট ডিগ্রি, এটাও কি ষাট ডিগ্রি কোণ। ওকে, আচ্ছা তাহলে এটা যদি আমার ষাট ডিগ্রি হয় দেখো তো তাহলে এই টোটাল কোণটা কত নাইনটি না বলো তো, টোটাল কোণটা কি, এই যে এটা কি টোটালটা নাইনটি, নাইনটি থেকে যদি ষাট বাদ দিই তাহলে কত থাকে তিরিশ, তাহলে এই তিরিশ, তাহলে এটাও আমাদের তিরিশ, তাহলে এই কোণ আর এই কোণ আমরা কি বলতে পারি সমান বলতে পারি। বাস যখন আমরা কনফার্ম হইলাম যে এই কোণ আর এই কোণ সমান, তখন আমরা বলি এটা এক্স এটা ওয়াই অক্ষ। ক্লিয়ার? তাহলে আমাদের এটা এক্স অক্ষ আর এইটা হলো ওয়াই অক্ষ, আমরা এখন ইজিলি বলতে পারি। তাহলে যেখানে থিটা থাকবে সেই বরাবর কি হবে কস। তাহলে দেখো আমাদের এই দিক বরাবর এমজি কস থিটা আর এই দিক বরাবর এমজি সাইন থিটা। আশা করি তোমরা এই ব্যাপারটা এখন বুঝতে পারছো। ওকে, আচ্ছা এখন আসি দেখো ঠিক এই ভূমির সাথে লম্ব বরাবর উপরের দিকে যে বলটা আমরা কি জানি এটা অভিলম্ব প্রতিক্রিয়া বল। ক্লিয়ার? তাহলে এখন দেখো তো এইবার কি অভিলম্ব প্রতিক্রিয়া বল R equal to M G R লেখা যাবে? যাবে না, কারণ দেখো এটা কোন দিকে এমজি কস থিটা এই দিকে, ঠিক এর বিপরীতে কোনটা R, R equal to M G cos theta. তাহলে এই কারণে দেখো আনত তল বরাবর আমরা আর ইকুয়াল টু কি লিখি এমজি কস থিটা। এটুকু বুঝলা কিনা? আশা করি খুব সহজে বোঝা যাওয়ার কথা। এখন আসো এই আনত তলের কিছু কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করব। আসো তাহলে প্রথম কেস ওয়ান দেও। আচ্ছা দেখো তো এই বস্তুটা ঠিক তখনই নিচের দিকে পড়া শুরু করবে যদি এই বস্তুটার উপরে মেঝের স্থিতি ঘর্ষণ বলের মান এমজি সাইন থিটা এর সমান অথবা কি হয় কম হয়। দেখো যদি স্থিতি ঘর্ষণ বলের মানটা দেখো এদিকে কোন দিকে? ক্রিয়ার বিপরীতে কাজ করে সবসময় কি ঘর্ষণ বল। ওকে, তাহলে দেখো এইখানে যেহেতু গতি ঘর্ষণ যদি না থাকে, মেঝে যদি মসৃণ হয়, তাহলে আমরা বলতে পারি স্থিতি ঘর্ষণ বল তো অবশ্যই আছে, তাই কি না? আচ্ছা, কারণ বস্তুটার ভরের জন্য স্থিতি ঘর্ষণ বল পেয়ে থাকে। এখন আসে আমরা দেখো, তাহলে এইখানে যদি স্থিতি ঘর্ষণ বল এফ এস আর এই এম জি সাইন থিটা দুটা সমান হয়, দুটা কি হয়? সমান হয়, তাহলে কি ঘটনা ঘটবে দেখো। তাহলে কেস ওয়ান দেখো, আর প্রথমে আমরা লিখি যে যদি বস্তুটা সমবেগে চলে, আচ্ছা সমবেগে যদি চলে, সমবেগে, আচ্ছা তাহলে সমবেগের ক্ষেত্রে এইখানে দেখো তো বস্তু যখন নিচে পড়তেছে তখন এই এমজি সাইন থিটাকে বাধা দিচ্ছে কে বলতো? এমজি সাইন থিটা কি এখানে বলতো? প্রযুক্ত বল। দেখো বস্তুর উপরে কিন্তু আমরা কোনো কি প্রয়োগ করি নাই, বল প্রয়োগ করি নাই, তারপরেও বস্তুটা কিন্তু কি গতিশীল হয়েছে। বইটা কই গেল? এই যে দেখো, আমরা দেখো এর উপরে কোনো বল প্রয়োগ করতেছি, দেখো তো এই যে উঠতে উঠতে দেখো এই যে আসা শুরু করলো, দেখো তো এই যে আমি কিন্তু বল প্রয়োগ করি নাই। তার মানে দেখো আমরা যখন কোনো বস্তুটাকে একটা কোণে একে এভাবে উঠাইতে থাকি, দেখো আনত তল সৃষ্টি করি, তখন এই ওজন বলের একটা অংশ অটোমেটিকলি আমার আনত তল বরাবর ক্রিয়া করা শুরু করে। তখন এই যে ওজন বলের যে অংশটার কারণে এই বস্তুটা গতিশীল হলো, ওই বস্তুটাই হবে এই বস্তুটা গতিশীল হওয়ার জন্য প্রযুক্ত বল। তাহলে এইখানে প্রযুক্ত বলকে এমজি সাইন থিটা। দেখো তো এমজি সাইন থিটা একটু কোণ করছে, এখনো আছে, কিন্তু গতিশীল হয়েছে না। কেন গতিশীল হলো না? কারণ এর এই প্রযুক্ত বলটা এর স্থিতি ঘর্ষণ বলের থেকে কি না বেশি না। যখন স্থিতি ঘর্ষণ বলের থেকে এই প্রযুক্ত বলের মানটা বেশি হবে তখন এই বস্তুটা গতিশীল হবে কিংবা সমান হবে, তখনই তারা কি হবে? গতিশীল হবে। আচ্ছা, তাহলে এখন আসে আমরা দেখো সমান হলে তো থেমে থাকার কথা, বিষয়টা হলো এরকম, কিন্তু দেখো এখানে গতিশীল কেন হবে? কারণ আমরা কি বলছি সমবেগে চললে। আচ্ছা, সমবেগের ক্ষেত্রে দেখো তো ত্বরণ কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। সমবেগের ক্ষেত্রে ত্বরণ শূন্য হয়ে যায়, বেগ বৃদ্ধি আর পায় না। তাহলে যে বেগটা পাবে ওই একই ওই বেগটা নিয়ে এসে আস্তে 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 পড়তে থাকবে। ক্লিয়ার? আসো, তার মানে এই দুটা যদি সমান হয়, অর্থাৎ এটা সীমাস্থ ঘর্ষণ বলে কনভার্ট হয়ে যায়, তখন দেখো কি ঘটনা ঘটে। তাহলে দেখো প্রযুক্ত বল M G sine theta minus বাধা বল, এখানে বাধা বল কি বলতো? এফ এস, যেহেতু সমবেগের কথা বলছি ত্বরণ শূন্য। ক্লিয়ার? তাহলে এখন দেখো তো আমরা লিখতে পারি অতএব F S equal to M G sine theta. তার মানে দেখো তো এই সূত্র থেকে এখন আমরা বলতে পারি দেখো তো যে স্থিতি ঘর্ষণ বল আর এম জি সাইন থিটা যদি সমান হয় তাহলে বস্তুটা গতিশীল হওয়া শুরু করে কেবলমাত্র, বা গতিশীল হওয়ার উপক্রম হয়। দেখো এই যে সমবেগ মানে কি? ত্বরণ কি শূন্য, তার মানে আস্তে ধীরে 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 সে চলতেছে, চলে। ক্লিয়ার? অথবা কি চলার উপক্রম হয়।
যদি মসৃণ তল হয় তাহলে কি হবে? সমবেগে সে কি হবে? গতিশীল হবে। আচ্ছা, এইবার আসি, যদি এই অবস্থাতে এই মেঝেতে কি করে, যদি এখন যদি ত্বরণে চলে বস্তুটা, যদি কি হয় ত্বরণে চলে, তাহলে তখন কি হবে দেখো। তাহলে সমবেগে চললে এটা এ দাও, বি, যদি সুষম ত্বরণে চলে তাহলে সেম। তাহলে এখানে আমার প্রযুক্ত বল কি বলতো? আচ্ছা, এই ত্বরণে কখন গতিশীল হবে, কোন শর্তে বলতো? অবশ্যই এমজি সাইন থিটা স্থিতিঘর্ষণ বলের থেকে কি হইতে হবে? বড় হইতে হবে, তাহলেই সে কি করবে? একটা ত্বরণে গতিশীল হবে। আচ্ছা, তাহলে এটা হওয়ার শর্ত অবশ্যই M G sine theta minus হলো এফ এস ইকুয়াল টু হলো বাস। তাহলে এই সূত্র অনুযায়ী এই বস্তুটা কি হবে? এ ত্বরণে গতিশীল হবে। তাহলে এখানে দেখো M G sine theta greater than কি হবে? এফ এস অবশ্যই। আচ্ছা, তাহলে এখানকার শর্ত তুমি এটা লিখে রাখতে পারো যে M G sine theta greater than হলো এফ এস, নইলে বস্তু কি গতিশীল হবে? ত্বরণে গতিশীল হবে? হবে না। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এইবার আমরা বস্তুটাকে নিচে না নামায়ে এইবার বস্তুটাকে কি করব? উপরের দিকে উঠাবো। সবসময় তো নিচে নামবে এমন না, বস্তুকে আমরা কি করি? টেনে উপরে উঠাই না, বাস। তাহলে এটা আমাদের নিচে নামার কন্ডিশন গেল। ওকে, এইবারে দেখো আমরা এই বস্তুটাকে উপরে উঠাবো। আচ্ছা, এখন যদি উপরে উঠাইতে চাই তাহলে দেখো তো এই বস্তুটাকে আমার এবার কি বল এবার প্রয়োগ করতে হবে। এবার বস্তুটাকে বল প্রয়োগ করতে হবে। আচ্ছা, তাহলে এখন এফ বল প্রয়োগ করে বস্তুটাকে উপরে উঠাইতে হবে। ওকে, তাহলে এখন এই বরাবর আমাকে বল প্রয়োগ করতে হবে। তাহলে আমি ধরি আমাদের প্রযুক্ত বল এই দিক বরাবর আমাদের এফ, ছবি কপি করছি তো এই জন্য। আচ্ছা, তাহলে এখন দেখো এফ বল প্রয়োগ করে আমি এখন বস্তুটাকে কি করব? উপরের দিকে উঠাবো। আচ্ছা, আমি দেখো এফ বলটা উপরের দিকে উঠাচ্ছি। এই মুহূর্তে আমি ধরে নিলাম মেঝেটা কি মসৃণ, মেঝেতে কোনো ঘর্ষণ বল নাই। তাহলে লিখে নাও মসৃণ মেঝে, মসৃণ মেঝে। আচ্ছা, একটু সুন্দর করে লিখি, মসৃণ মেঝেতে আনত তলে বস্তু উপরে ওঠার ক্ষেত্রে, ওকে আচ্ছা, তাহলে দেখো তো অবশ্যই এই প্রযুক্ত বল এমজি সাইন থিটার থেকে কি হইতে হবে, বড় হইতে হবে, নইলে কিন্তু বস্তুটা উপরে উঠবে না। ক্লিয়ার? আচ্ছা, যেহেতু মেঝেতে ঘর্ষণ বল নাই, তাহলে সেহেতু আমরা সরাসরি লিখতে পারি এখানে প্রযুক্ত বল এবার কি এফ মাইনাস, দেখো তো এই যে ওজন বলের যে অংশটা এই ওয়াই অক্ষ বরাবর ক্রিয়া করলো, এই অংশটা অটোমেটিকলি বস্তুটাকে নিচের দিকে টান ফেলাইছে কিনা দেখো তো, তোমাকে কোনো ঘর্ষণ লাগে নাই, ওজন বলেরই একটা অংশ অটোমেটিকলি <clears throat> বাধা বল হিসেবে ক্রিয়া হচ্ছে কিনা, ক্রিয়া হচ্ছে। তাহলে আমরা কি শিখছি, প্রযুক্ত বল মাইনাস হলে কি বাধা বল। তাহলে এখানে বাধা বল কি বলতো, M G sine theta equal to, যেহেতু এখানে কি নাই মসৃণ, তাহলে ত্বরণ নাই, তাহলে এটা কি হবে জিরো। তাহলে অতএব তাহলে এফ ইকুয়াল টু হলো এমজি সাইন থিটা। দেখো তো যদি মসৃণ হয় তাহলে এই দুটো সমান হবে এবং সমবেগে উপরে উঠবে। ক্লিয়ার? তাহলে সমবেগে ত্বরণ কি হয়ে যায় শূন্য। তাহলে সমবেগে উপরে ওঠার ক্ষেত্রে আমার সূত্র এইটা, আর যদি বলে মসৃণ তল হয় তাহলে উপরে ওঠার সূত্র কি আমাদের এইটা। বাস, এইবার যদি অমসৃণ হয় তাহলে আমাদের ঘটনাটা কি হবে দেখো, তাহলে অমসৃণ মেঝে, বাস। তাহলে এখানেও দুটো কন্ডিশন আছে, যদি সরাসরি এফ কে মান দেওয়া থাকে আর যদি মিউ কে মান দেওয়া থাকে তাহলে কিভাবে অঙ্কটা আমরা করব। আসো প্রথমে আমরা এফ কে দিয়ে শুরু করি। দেখো যদি এফ কে দেওয়া থাকে, বাস, তাহলে দেখো তো এই ক্ষেত্রে আমার প্রযুক্ত বল কি এফ, আমরা জানি, দেখো এফ হলো আমার প্রযুক্ত বল মাইনাস, দেখো এইবার আসো বাধা বল, বস্তুটা দেখো তো এই বরাবর উঠতেছে না, দেখো তো আনত তল বরাবর এই বরাবর, তাহলে প্রযুক্ত বল এফ, তাহলে বাধা বল কোনটা বলো তো এমজি সাইন থিটা, তাহলে বাধা বল হলো এমজি সাইন থিটা। বাস। এখন যদি এই মেঝেতে ঘর্ষণ থাকে তাহলে তখন কি হবে, ঘর্ষণ বল যদি থাকে, আমরা বলছি এফ কে দেওয়া থাকে, তাহলে এটাও তো বাধা বল, এই যে মাইনাস আবার বাধা বল ইকুয়াল টু, দেখো যদি এটা সমবেগে ওঠে তাহলে এখানে কি হবে শূন্য, যদি দেখো সমবেগে ওঠে তাহলে এটা কি হবে শূন্য, যদি সমবেগে হয়, বাস। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে তোমার কি কি মান চাচ্ছে তুমি বের করে ফেলবা। আর যদি ত্বরণের কথা বলা থাকে, যদি ত্বরণ বলা থাকে, যদি ত্বরণ বলা থাকে তাহলে দেখো F minus MG sine theta minus হলো এফ কে, এই যে ত্বরণজনিত বল এ, বাস। বা এখান থেকে যদি এ বের করতে, ত্বরণ বের করতে বলে তাহলে এই টোটালটাকে এম দিয়ে ভাগ দিবা। তাহলে এখন দেখো, তাহলে সমবেগে থাকলে আমাদের ত্বরণ কি হয়ে যায়? শূন্য হয়ে যায়, এখানে একটা জিরো। আর যখন ত্বরণ থাকবে তখন সূত্র হবে হলো আমার এটা। তাহলে আমার এই সূত্রগুলিকে মুখস্থ করব? কখনোই না। আমরা সরাসরি এই দিকে খেয়াল করব যে আমার প্রযুক্ত বল এফ, তাহলে এমজি এর জন্য অটোমেটিকলি একটা বাধা বল ক্রিয়া করে, সেটা কি এমজি সাইন থিটা। তাহলে বাধা বলটাকে আমরা কি লিখি? প্রযুক্ত বল থেকে বিয়োগ। তাহলে প্রযুক্ত বল এফ মাইনাস হলো বাধা বল কি এমজি সাইন থিটা এবং বাধা বল কি ঘর্ষণ। ক্লিয়ার? বাস। এইবার আসো, যদি তোমার অঙ্কে মিউকে দেওয়া থাকে তখন তুমি কি করবা? আচ্ছা, যদি মিউ কে দেওয়া থাকে, এটাই হলো আসল শেখার বিষয়। আচ্ছা দেখো, মিউকে থাকলে আগে আমাদের কি করতে হবে? অভিলম্ব প্রতিক্রিয়া বল আর এর মানটা বের করে নিতে হবে। ওকে, আচ্ছা তাহলে এখন আসে মিউকে থাকলে গতি ঘর্ষণ বল, এটা বের করে নাও আগে। দেখো আমরা এফ কে ইকুয়াল টু কি জানি বলো তো? F K equal to mu K R, বাস। তাহলে আর ইকুয়াল টু কি জানি? এম জি কস থিটা। তাহলে mu K M G cos theta, বাস। এই আরটা কি? অভিলম্ব প্রতিক্রিয়া বলের মান। ওকে, এখন আসে আমাদের অঙ্কের ক্ষেত্রে। দেখো যদি সমবেগে হয় তাহলে সমবেগে হলে কি হবে? ত্বরণ শূন্য। তাহলে সমবেগে, তাহলে প্রযুক্ত বল এখানে এফ মাইনাস বাধা বল হলো M G sine theta minus হলো কি ঘর্ষণ বল এফ কে ইকুয়াল টু কি জিরো, যেহেতু সমবেগ। তাহলে F minus M G sine theta F K equal to হলো এই যে mu K M G cos theta equal to হলো জিরো। দেখো এখানে তোমাকে প্রযুক্ত বল বের করতে বলে, এটা তোমার প্রযুক্ত বলের মান। মিউকে বের করতে বললে মিউকে বের করবা, আর কি এই তো মিউকে বের করতে বলতে পারে, বা যেটা দেওয়া থাকবে না ভরও বের করতে বলতে পারে। তো যে কোনো একটা মান তোমার দেওয়া থাকবে না, সেটাই তোমাকে কি করতে বলবে, বের করতে বলবে। ওকে, এইবার দেখো বস্তুটা যদি সুষম ত্বরণে চলে, বা সেম আমি এখান থেকেই লিখলাম F minus M G sine theta minus হলো mu K M G cos theta equal to হলো এম এ। বাস এই জাস্ট এখান থেকে আমরা এ ইকুয়াল টু টোটালটাকে এম দিয়ে ভাগ করলে আমরা ত্বরণ পেয়ে যাবো। এই বস্তুটা এত ত্বরণে উপরে উঠবে। আশা করি তোমরা বুঝতে পারছো আনত তলের বিষয়টা। তাহলে এখন দেখো, তাহলে এই ঘটনাগুলো তখনই সম্ভব যদি এফ এর মানটা এম জি সাইন থিটার থেকে plus M G sine theta plus কি দেখো তো এই যে ঘর্ষণ বল যেটা বিপরীত দিকে দিচ্ছে তার থেকে যদি কি হয় বেশি হয়, তাহলে এই বস্তুটা কি হবে, গতিশীল হবে। ক্লিয়ার? যখন ঘর্ষণ বল থাকবে তখন।
এইবার এই বলটা এইবারে আনত তলের সাথেই আবার কি করবে, আরেকটা কোণ করে যদি উপরের দিকে টানা হয় তাহলে সেটা কি রকম দেখো তো। এটা তো দেখো আমরা কিভাবে টানতেছি, তল যেভাবে আছে ঠিক এই বরাবরই টানতেছি, ক্লিয়ার? কিন্তু আমরা তল যেদিকে আছে তার সাথে আবার কি কোণ করে টানবো, সেটা কি রকম দেখো। আচ্ছা, এই যে একটা বস্তু, তাহলে আমাদের এই বরাবর হচ্ছে দেখো আনত তল, এই তো। এইবার আমরা এই আনত তলের সাথেই আবার একটা কোণ করে বল প্রয়োগ করবো দেখো। তাহলে এই কোণটাকে আমরা আলফা ধরি, এটা যেহেতু আমরা থিটা ধরছি, বাস দেখো এতক্ষণ আমরা কিন্তু এই বরাবর বল প্রয়োগ করছিলাম, এইবার আমরা এই আনুভূমিকের সহিত আবার আলফা কোণ করে বস্তুটাকে টানতেছি। এই ক্ষেত্রে কি ঘটনা ঘটবে দেখো। আচ্ছা, তাহলে দেখো তো এফ এর জন্য আমাদের এই বরাবর যে বল, যেহেতু এটাকে আমরা আলফা ধরছি তাহলে এটাকে এফ কস আলফা, আর এই বরাবর থাকবে তোমার এফ সাইন আলফা, বাস। আচ্ছা, বস্তুটার ওজন বল সব সময় খাড়া নিচের দিকে, ওকে। আচ্ছা, তাহলে এই ওজন বলের আরো কয়টা অংশ? দুইটা। একটা দেখো আনুভূমিক, তাহলে এই বরাবর, আরেকটা হলো এই বরাবর। আচ্ছা, আমরা তো এখন এটা শিখে গেছি যে এইটা আমাদের থিটা, দেখো তো আমরা অলরেডি শিখছি এইটা থিটা, এটাও থিটা, বাস। তাহলে এখন এই বরাবর আমরা এখন লিখবো হলো এম জি কস থিটা, যেহেতু থিটা এদিকে এম জি কস থিটা, এদিকে হলো এম জি সাইন থিটা, এবং উপরের দিকে ঠিক লম্ব বরাবর যেটা সেটা কি অভিলম্ব প্রতিক্রিয়া বল। তাহলে এটা হলো আমাদের হচ্ছে হলো ফিগার, ওকে। এখন আমরা দেখব যে এইখানে কোন বলের কারণে বস্তুটা উপরের দিকে উঠবে বলতো। এই যে এফ কজ আলফা, এই বলের জন্য বস্তুটা উপরের দিকে উঠবে। যদি মেঝেতে ঘর্ষণ বল না থাকে তাহলে F cos alpha greater than M G sine theta, তাহলে এফ কজ আলফাটা এম জি সাইন থিটার থেকে যদি বড় হয় তাহলে এই বস্তুটা ঠিক আনত তল বরাবর উপরের দিকে উঠবে। এখন যদি মেঝেতে ঘর্ষণ থাকে তাহলে তোমার এম জি সাইন থিটা এবং এই ঘর্ষণ বলের যোগফল থেকে এফ কজ আলফার মান যদি বড় হয় তাহলে বস্তুটা উপরের দিকে উঠবে, আর যদি ছোট হয় বস্তুটা পিছলে নিচের দিকে নামবে। তাহলে এখন এই ক্ষেত্রে তোমাদেরকে দেখতে হবে যে কোন বলের মানটা বড়। যদি এফ কজ আলফা বড় হয় তাহলে বস্তু উপরের দিকে যাবে, আর যদি M G sine theta plus F K কিংবা যদি ঘর্ষণ না থাকে তাহলে শুধু এম জি সাইন থিটা, এটা যদি বড় হয় তাহলে বস্তুটা পিছলে নিচের দিকে আসবে।
আশা করি বুঝতে পারছো। ওকে, তাহলে এইবার আসি দেখো বস্তুটা যদি উপরের দিকে উঠতে থাকে, দেখো সমবেগের ক্ষেত্রে উপরে উঠবে যদি F cos alpha greater than M G sine theta. আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এখন আসি দেখো এই সমবেগে যদি হয় তাহলে তোমার এফ কজ আলফা মাইনাস, দেখো তো এটা কি অটোমেটিকলি বাধা বল, তাহলে M G sine theta equal to হলো জিরো। তাহলে লিখতে পারি F cos alpha equal to হলো এম জি সাইন থিটা। তাহলে দেখো আলফাটা হচ্ছে হলো আমার এই কোণ আর থিটাটা হলো এই কোণ। তাহলে এখান থেকে এফ এর মান বের করা যায় না, দেখো তো প্রযুক্ত বল F, F equal to M G sine theta ভাগ হলো কজ আলফা। তাহলে তুমি এখানে প্রযুক্ত বল কত বল প্রয়োগ করে বস্তুটাকে উপরে টানতেছিলে তা তুমি বের করে ফেলতে পারবা। ওকে, আচ্ছা গেল। এইবার যদি এই বস্তুর সমবেগে না গিয়ে এটা যদি ত্বরণে যায় তাহলে জাস্ট দুই নাম্বার, এটা যদি ত্বরণের ক্ষেত্রে ত্বরণের ক্ষেত্রে তাহলে আমাদের এখানে এই জায়গাতে শুধু একটু চেঞ্জ হবে, F cos alpha minus M G sine theta equal to, ব্যাস এখান থেকে তোমাকে কি বের করতে বলে সেটা বের করে ফেলতে হবে। আশা করি বুঝতে পারছো। আসো এইবার যদি আমাদেরকে ঘর্ষণ বল দেওয়া থাকে এফ কে, তাহলে একবার এফ কে দেওয়া থাকলে একটা ঘটনা হয়, আর মিউ কে দেওয়া থাকলে তখন অঙ্কটার আরেকটা ঘটনা ঘটে। তাহলে প্রথমে আমরা এফ কে যদি দেওয়া থাকে তাহলে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো এফ কে দেওয়া থাকলে, আচ্ছা তাহলে এইখানে দেখো আমার প্রযুক্ত বল এফ কজ আলফা মাইনাস বাধা বল হলো এম জি সাইন থিটা। এইবার বাধা বল আরেকটা আছে কে বলতো, ঘর্ষণ বল এফ কে। যদি সমবেগে যায় তাহলে শূন্য, আর যদি ত্বরণে যায়, আচ্ছা তার যদি ধরো ত্বরণে গেলে তাহলে এফ কজ আলফা মাইনাস হলো M G sine theta minus হলো এফ কে ইকুয়াল টু হলো, বাস এই। তাহলে যদি ত্বরণে যায় তাহলে সূত্র আমাদের এইটা, আর যদি তোমার কি সমবেগে যায় তাহলে সূত্র হলো এইটা। এখন তো এই জিনিসগুলো তোমাদের কাছে ইজি হয়ে যাওয়ার কথা। বাস এইবার আসো যদি মিউকে দেওয়া থাকে তখন আমরা কি করব। আসলে তাহলে মিউকের বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি এখন একটু।
আচ্ছা যদি মিউকে দেওয়া থাকে তাহলে এইবার এখানে আমাদের দেখো তো উপরের দিকে কে কে আছে, এফ সাইন আলফা প্লাস হলো আর ইকুয়াল টু কি এম জি কস থিটা। তাহলে এখানে আমরা এখন দেখো লিখবো এইভাবে এফ সাইন আলফা প্লাস হলো আর ইকুয়াল টু হলো এম জি কস থিটা। তাহলে অতএব আর ইকুয়াল টু হলো M G cos theta minus হলো এফ সাইন আলফা। বাস, তাহলে আমরা আর এর মান পেয়ে গেলাম। ওকে, আচ্ছা তাহলে এইবার আমাদের সূত্র তাহলে কি বলতো, আবার প্রযুক্ত বল কি এফ কজ আলফা, যেহেতু উপরের দিকে উঠতেছে, উপরের দিকে ওঠার ক্ষেত্রে এফ কজ আলফার মান অবশ্যই M G sine theta plus F K থেকে কি হবে, বড় হবে। ওকে, তাহলে এফ কজ আলফা, তাহলে মাইনাস বাধা বল কোনটা, M G sine M G sine theta, আরেকটা বাধা বলকে মাইনাস এফ কে। বা যদি সমবেগে হয় তাহলে কি ত্বরণ শূন্য, আর যদি ত্বরণ সম সুষম ত্বরণে যায় তাহলে কি এম এ, এই আর কিছু না। বাস, তাহলে এইখানে আমার এফ কে মানটা এই যে বসাই দিব, তাহলে এফ কজ আলফা মাইনাস হলো এম জি সাইন থিটা, তাহলে মিউ কে আর, এই যে আর এর মান টোটালটা বসাই দিবা, M G cos theta minus হলো F sine alpha equal to zero. বাস, তাহলে এখন যদি ত্বরণ থাকে যা আছে সেম, শুধু এখানে কি হবে এম এ, বাস। তাহলে যদি তোমার ত্বরণ থাকে, আচ্ছা আচ্ছা আমার লিখে নিও, ত্বরণ থাকলে এটা হবে শুধু ইকুয়াল না কি আসবে এম। দেখো তো অঙ্কটা কি কঠিন, দেখো তো এই অঙ্কগুলো তোমাদের কাছে এমন মনে হয় যে বাপরে বাপ এত কঠিন অঙ্ক। আসলে তুমি যদি বেসিক কনসেপ্টটা বোঝো তাহলে তোমার কাছে কখনোই অঙ্ক কঠিন মনে হবে না, ফিজিক্স কখনোই কঠিন মনে হবে না। ফিজিক্স অনেক সহজ লাগবে তখনই যখন তুমি বেসিক ধারণাটা তুমি ক্লিয়ার হবে। আসো এইবার আমরা অঙ্কে যদি দেখা যায় যে এম জি সাইন থিটাটাই বড়, আচ্ছা আমরা একটু এদিকে আসি, দেখো যদি M G sine theta greater than F cos alpha, তাহলে দেখো তো এইবার আমার তাহলে প্রযুক্ত বল কোনটা হয়ে যাবে, এইবার বস্তুকে উপরের দিকে উঠবে নাকি নিচের দিকে পিছলে পড়বে? নিচের দিকে বস্তুটা পিছলে যাবে বা নিচের দিকে গতিশীল হবে। বাস, তাহলে এই ক্ষেত্রে তোমার প্রযুক্ত বল হবে হলো এম জি সাইন থিটা, এটাই হবে তোমার হলো প্রযুক্ত বল। তাহলে এইবার দেখো তো বাধা বল কে, এফ কজ আলফা, তাহলে দেখো আমাদের বাধা বল, তাহলে মাইনাস এফ কজ আলফাটাই বাধা বল, এবং যদি মেঝেতে ঘর্ষণ থাকে তাহলে minus F K equal to, যদি সমবেগ হয় তাহলে জিরো, আর যদি সুষম ত্বরণ হয় তাহলে হলো এম এ।
অঙ্ক একই, বুঝলে কিনা? এখন আসো দেখো, তাহলে আমরা এইখানে এফ কে বিয়োগ দিলাম কেন? কারণ দেখো বস্তু কিন্তু উপরের দিকে গতিশীল না, গতিশীল নিচের দিকে। তাহলে বস্তু যদি এই দিকে গতিশীল হয় তাহলে আর গতি ঘর্ষণ বল বল কাজ করবে ঠিক এর বিপরীতে, কারণ বস্তু যেদিকেই গতিশীল হবে ঘর্ষণ বল তার বিপরীতে কাজ করবে। তাহলে এইবার যেহেতু প্রযুক্ত বল হলো এম জি সাইন থিটা, এটার কারণে বস্তু এই দিকে গতিশীল হয়েছে, তাহলে এর জন্য বাধা বল হলো এফ কজ আলফা এবং কি এফ কে উল্টা দিকে কাজ করবে। এমন না যে আগের ক্ষেত্রে এইদিকে যখন বস্তু উপরের দিকে গেছে ঘর্ষণ বল এইদিকে কাজ করছে, এইবার বস্তু এইদিকে আসতেছে ঘর্ষণ বল এইদিকে কাজ করবে, তা কিন্তু না। আমরা জানি ঘর্ষণ বলের সংজ্ঞায় শিখাচ্ছিলাম কি, সবসময় ক্রিয়ার বিপরীতে কাজ করবে। ব্যাস। তাহলে এখন আমরা আগে খেয়াল করে দেখব কোনটা বড়, সেই অনুযায়ী আমরা বুঝতে পারবো বস্তুটা উপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে। তোমরা দেখবো অনেক সময় কোনো একটা আনত তলে ব্রিজ থেকে নামার সময় ধরো কোনো বস্তু বা ভ্যানকে টেনে ধরছো, তোমাকে ধরে টান দিয়ে নিয়ে এসে সামনের দিকে চলে গেছে, তখন কি হয়, মানে তুমি টান দিয়ে যে বলটা উল্টা দিকে প্রয়োগ করছো তার থেকে এই ভ্যানের ওজন বলের অংশের যে বলটা সেটা কি বড়, যার কারণে সে তোমাকে পিছলাই বা স্যাঁচড়াই ওইদিকে নিয়ে চলে যায়। তো সেই ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে। তাহলে আমাদের এই ক্যালকুলেশনটা কি করে দেখবা এই বল আর এই বলের মধ্যে কোন বলটা বড়, বুঝতে পারছো? তো আশা করি এইটুকুতে তোমাদের কোনো সমস্যা থাকার কথা না। তারপরেও যদি সমস্যা থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি সেইটুকু ইনশাল্লাহ আবার সবগুলো প্রবলেম নিয়ে একটা ভিডিও লেকচার তৈরি করবো ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।